নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে Annopurnar Bhandar-এ। আজকে আপনাদের কি রান্না করে দেখাবো, চলুন আমার সঙ্গে রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, নববর্ষ উপলক্ষে আজকে মা বানিয়ে দেখাবে একদম মিষ্টির দোকানের মতো ক্ষীর সন্দেশ। তার জন্য মা প্রথমেই দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছে গ্যাস ওভেনে, আর একটু একটু করে ভিনিগারের সাথে জল মিশিয়ে দিচ্ছে যাতে দুধটা থেকে ছানা ফাটিয়ে নেওয়া যায়। ডাইরেক্ট ভিনিগার দেবেন না বন্ধুরা, ভিনিগারের সাথে অল্প পরিমাণ জল মিশিয়ে দুধটাকে ফাটাতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা ফেটে ছানা বেরিয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে এটাকে মা ছেঁকে নেবে। তো ছেঁকে নেওয়ার জন্য মা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছে পরিষ্কার, তার মধ্যে ছানাটাকে ঢেলে দিচ্ছে, এটা থেকে ছেঁকে নেবে জলটা। এখানে মা 1 লিটার দুধ ইউজ করেছিল, তার থেকে এতটা পরিমাণ ছানাটা বেরিয়েছে আপনি দেখতে পারেন। আপনারা যতটা পরিমাণ মিষ্টি বানাবেন সেরকম অনুযায়ী আপনারা দুধটা নিতে পারেন। তো ছানাটার মধ্যে যেহেতু ভিনিগার দেওয়া হয়েছিল বন্ধুরা, যেহেতু এটা থেকে মিষ্টি বানানো হবে, তাই জন্য জল দিয়ে ছানাটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে যে টক ব্যাপারটা আছে ওটা যাতে একদম চলে যায়। তো এইভাবে 2 থেকে 3 বার ছানাটাকে কিন্তু ভালো করে ওয়াশ করে নিতে হবে। আর এটা হচ্ছে বন্ধুরা কাস্টার্ড পাউডার। 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে হাফ কাপ দুধকে একটু গুলে নিয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম থিকনেস হবে। আর এখানে কিছুটা পরিমাণ দুধ ঘন করার জন্য আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছে। এখানে প্রায় 2 থেকে 3 কাপ মতো দুধ আছে বন্ধুরা। আর এটা হচ্ছে 10 টাকা দামের আমুলিয়ার মিল্ক পাউডার, এটা মা এখানে ইউজ করবে দুধটা যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। 1 কাপ চিনি দেওয়া হলো এর মধ্যে। ভালো করে চিনিটা কিন্তু মিশিয়ে নিতে হবে দুধের সাথে। চিনিটা ভালো মতো মিশে গেলে এবার কাস্টার্ড পাউডার মেশানো যে দুধটা সেটা মা ঢেলে দিল। এতে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা ঘন হয়ে আসছে। এবার ছানাটা মা দিয়ে দিল, যে ছানাটা বানিয়েছিল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ছানা আর দুধ একসাথে মা এখানে জাল দেবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে।
মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু এটা করতে হবে বন্ধুরা, একদম হাই ফ্লেমে রাখবেন না, কখনো মিডিয়াম কখনো হাই। আর এটা হচ্ছে গোলাপ জল, একটু ফ্লেভারের জন্য। আপনাদের যদি না পছন্দ হয় গোলাপ জল তো স্কিপ করতে পারেন। তো মা হাফ ঢাকা গোলাপ জল এর মধ্যে দিয়ে দিয়েছে, কারণ একদম মিষ্টির দোকানের মতো ফ্লেভারটা আনার চেষ্টা করবে, তার জন্য। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার মা এর মধ্যে দিয়ে দিল 1 চামচ দেশি ঘি। দেখতেই পাচ্ছেন প্যান ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দেয়া হচ্ছে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টির জন্য ক্ষীরটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে এবার একটু ঠান্ডা করতে দেওয়া হবে। তো কিছুক্ষণ ঠান্ডা করে রাখার পর মা এবার এটাকে বাটার পেপারের মধ্যে নিয়ে নিচ্ছে, এরকম লম্বা করে। হাতে একটু চিপকে যাবে, বাট বাটার পেপারের মধ্যে নিলে এটা অতটা চিপকাবে না। তো বাটার পেপারের মধ্যে এইভাবে নিয়ে তো বাটার পেপারটাকে সাবধানে এইভাবে মুড়ে দিতে হবে। আর স্কেল বা সমান জাতীয় কিছু নিয়ে এইভাবে একটু চৌকো মতো একটু শেপ দেওয়ার চেষ্টা করছে মা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কীরকম শেপটা এসে গেছে চৌকো মতো। চারদিক থেকে এটাকে সমান করার চেষ্টা করছে মা, যাতে চৌকো শেপটা আসে। এইভাবে ভালো করে বাটার পেপার দিয়ে মুড়ে দিতে হবে। মুড়ে এটাকে ফ্রিজে প্রায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। তো 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, ফ্রিজ থেকে মা এটাকে বার করে নিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাটার পেপার থেকে এটাকে খুলে নেবে আস্তে আস্তে। খুব সাবধানে এটাকে খুলতে হবে বন্ধুরা। তো মা খুলে নিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এইভাবে মিষ্টির দোকানে যেমন সিলভার পেপার ইউজ করা হয় বন্ধুরা মিষ্টির ওপর, মা সেরকম সিলভার পেপার এখানে ইউজ করছে মিষ্টিটাকে যাতে সুন্দর দেখতে লাগে। আপনার বাড়িতে সিলভার পেপার যদি না থাকে আপনারা স্কিপ করে এরমভাবেই কেটে মিষ্টিটা খেতে পারেন, খুবই সুন্দর লাগে। তো খুব সাবধানে সিলভার পেপারটাকে মা লাগিয়ে নিচ্ছে এইভাবে, আপনারা দেখতে পারেন কিভাবে লাগাচ্ছে মা। এই দেখুন পুরো মিষ্টিটাতে সিলভার পেপার লাগানো হয়ে গেছে। এবার খুব সাবধানে মিষ্টিগুলোকে আপনার ইচ্ছা মতো আপনারা সাইজ মতো আপনারা কাট করে নেবেন। মা এইভাবে কাট করে নিচ্ছে।
এই দেখুন কাট করা হয়ে গেছে। এবার মা সার্ভিং প্লেটে সবগুলোকে কাট করে সাজিয়ে দিয়েছে। এই দেখুন একদম দোকানের মতো ক্ষীর সন্দেশ রেডি হয়ে গেছে। আর নববর্ষ উপলক্ষে সকলেই এটা বাড়িতে আপনারা ট্রাই করুন, অতিথিদের খাওয়ান। I am sure আপনাদের অবশ্যই পছন্দ হবে মায়ের হাতের এই ক্ষীর সন্দেশ মিষ্টিটা। আর তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন এইভাবে। আর আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।